আজকের এই মাহফিল থেকে বলতে চাই, মুসলমানদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে বাংলাদেশের এক ইঞ্চি মাটিও কোন ভিনদেশি শকুনদের হাতে আমরা তুলে দিতে রাজি আছি? আমরা কি তুলে দেব? অবশ্যই দেব না। আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে হলেও এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য অতন্ত্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করতে কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখায় দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
আলহামদুলিল্লাহ।
আলো,
সম্মানিত ভাইয়েরা,
নারায়ে তাকবীর।
এই দেশে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি সুজুদ ও শুকরিয়া পেশ করছি। সুদীর্ঘ 15 বছর 7 মাস পর যে আল্লাহ তাআলা মুক্ত মনে, মুক্ত কণ্ঠে, মুক্ত পরিবেশে কোরআন শোনার জন্য সুযোগ করে দিয়েছেন, এই জন্য মনিবের দরবারে শুকরগুজার হচ্ছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ হইল না, আর একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি এমন একটা জায়গা থেকে এসেছি যে জায়গায় শহীদ আবু সাঈদ ঘুমিয়ে আছে। আমার বাড়ি সেখানে। আমি এসেছি এমন এক জায়গা থেকে যে জায়গায় ঘুমিয়ে আছেন শহীদ সোহাগ। এমন একটি উত্তপ্ত রণাঙ্গন থেকে আমি এসেছি আপনাদের মাঝে আল্লাহর কোরআন থেকে দুটো কথা বলবার জন্য। আল্লাহ তাআলা তিনি আমাকে দয়া করে এখানে এনেছেন। মাঝখানে পরপর এই 15 বছরের মধ্যে তিনবার কারাগারে ছিলাম। যেখানেই মাহফিল সেখানেই বাধা। সর্বশেষ একটা মামলা দিয়েছে, 5 তারিখের আগেই সে মামলা হয়েছে, টেলিভিশন চুরি করার মামলা। তো ওইটাতে আমি আর একবার গ্রেপ্তার হই নাই, মানে ওইটা মামলা হওয়ার পরেই এই ঘটনাটা ঘটেছে। সম্মানিত ভাইরা, এরকম কঠিন একটা পরিস্থিতি আমরা পাড়ি দিয়েছি। আমি অবশ্য কারো বিরুদ্ধে কথা বলতে আসি নাই, আমি শুধু এতটুকু বলতে এসেছি, আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তুসাইয়ির খাদ্দাকা লিন্নাস, মানুষের মাঝে বুক টান টান করে হেঁটো না। ওয়ালা তামশি ফিল আরদে মারহা, জমিনে অহংকারের পদবরে হেঁটো না। আমি শুধু তাদেরকে বলবো, যারা আমাদেরকে 15 বছরে আল্লাহর কোরআনের কথা মুক্ত মনে বলতে দেন নাই, তারা এখন নিজের অবস্থাটা চিন্তা করুন। আর বাড়িতে গিয়ে সূরা যদি সুযোগ পান সূরা হজের 47 নম্বর আয়াতটা দয়া করে পড়ে দেখবেন। ওখানে কি লেখা আছে আপনারা পড়লেই বুঝতে পারবেন, একটু চিন্তা করলেই বুঝতে পারবেন। সেই জন্য আমি বলবো, অহংকারীদের পরিণতি ভালো হয় না। কথা বলেন, কথা বলেন, দয়া করে কেউ অহংকার করবেন না। আর যারা নেতারা মাহফিল শুনতেছেন আমার, তারা শোনেন, আগামী দিনে কেউ এই অহংকার তো করবেই নেই না, বর্তমান পরিণতি পরিস্থিতি সম্পর্কে এই অবস্থাটা মাথায় রাখবেন। আর দ্বিতীয়ত হলো, দেশের টাকা লুটপাট করার চেষ্টা করবেন না। কথা বলেন ঠিক কিনা? শুধু এতটুকুন বলছি, পরিণতি ভালো হবে না। আমরা এসেছি কিসের মাহফিলে? এই কোরআন সবার দরকার আছে না নাই? কিভাবে আছে শোনেন। আকাশের সূর্যের আলো যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাইকে আলো এবং তাপ দেয়, আল্লাহর দেওয়া বৃষ্টির পানি যেমন সবাইকে সিক্ত করে, সবার উপকারে লাগে, আল্লাহর দেয়া অক্সিজেন যেমন সবাই নিয়ে বেঁচে থাকি, আল্লাহর নিয়ামত যেমন সবাই ভোগ করি, আল্লাহর দেওয়া শরীর, এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যেমন সবাইরে একই রকম, যে আল্লাহর সকল নিয়ামত আমরা ভোগ করি, সেই আল্লাহর পক্ষ থেকে একটা কিতাব নাজিল হয়েছে সর্বশেষ। আওয়াজ দিয়ে বলুন কি নাম তা? এখন প্রশ্ন হলো, সূর্যের আলো, বৃষ্টির পানি, অক্সিজেন সব যদি মানুষের কাজে লাগে, তাহলে আল্লাহর দেওয়া কোরআন সবার কাজে লাগবে না লাগবে না? সবার দরকার আছে না নাই? ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদ। সম্মানিত ভাই ও বোনেরা, সেই কোরআনুল কারীম আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশ্ববাসীর জন্য সর্বশেষ পয়গাম, মুকাম্মাল নিজামে হায়াত, কমপ্লিট কোড অফ লাইফ। এই কোরআন যদি সমাজে চালু হয়ে যায়, ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদ, মুসলিম এবং ইসলামী রাষ্ট্রে অমুসলিমরা তেমনি নিরাপদ। কথা ঠিক নয় কি? এতদিন পর্যন্ত ভুল বোঝানো হয়েছে অমুসলিমদেরকে। কোরআন ওয়ালারা যদি তারা তাদের সুদৃঢ় অবস্থান কখনো তৈরি করতে পারে। বাংলাদেশে নাকি অমুসলিমরা টিকতে পারবে না। বিগত শারদীয় দুর্গাপূজায় যখন তাদেরকে জিজ্ঞাসা করা হলো কেমন হলো এবারের পূজা, তারা বলেছেন অতীতের যে কোনো দিনের তুলনায় এবারে আমাদের দুর্গাপূজা মহোৎসবে পালিত হয়েছে। মুসলিমরাই, কোরআনওয়ালা লোকেরাই তারা আমাদের হিন্দু অধ্যুষিত এলাকা এবং আমাদের পূজা মণ্ডপগুলো পাহারা দেওয়ার দায়িত্বে নিয়োজিত ছিল। তো এই জন্য আমাদের দেশটাতে অমুসলিমরা বিপদে না নিরাপদে? কথা বলেন। কিন্তু হাজার বছরের সম্প্রীতি আমাদের বিনষ্ট করবার জন্য একদল কুচক্রী মহল, মুসলিম মায়ের সন্তান পরাজিত শক্তি ইসকন সেজে তারা ধর্মীয় সম্প্রীতি নষ্টের অপচেষ্টা চালাচ্ছে। এটার কারণ কি জানেন? পার্বত্য চট্টগ্রামের তিনটে জেলাকে নিয়ে তারা আলাদা রাষ্ট্র করার চক্রান্ত ষড়যন্ত্রে মেতে উঠেছে। আজকের এই মাহফিল থেকে বলতে চাই, মুসলমানদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে বাংলাদেশের এক ইঞ্চি মাটিও কোন ভিনদেশি শকুনদের হাতে আমরা তুলে দিতে রাজি আছি? আমরা কি তুলে দেব? অবশ্যই দেব না। আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে হলেও এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য অতন্ত্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করতে কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখায় দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো,
আলহামদুলিল্লাহ।
আলো।
সম্মানিত ভাইয়েরা,
নারায়ে তাকবীর।
এই দেশে আমি বেশ কিছুক্ষণ ধরে এই পোস্টারটার দিকে তাকাচ্ছিলাম এবং খুঁজতেছিলাম বিগত দিনে আমাদের মাহফিলে যারা বাধা দিয়েছে তাদের কারো নাম আছে কিনা, তো দেখলাম নাই। তো একবার যখন নাম বাদ পড়ে গেছে, এত সহজে আর এই নাম পোস্টারে উঠবে না। কথা বলেন তো, উঠবে না। সেজন্য ওই দলগুলো করে লাভ কি? হাজারো নেতা কর্মীদের বিপদে ফেলে যারা পালিয়ে যায় তাদেরকে দিয়ে পরকালে কি লাভ হবে? দুনিয়াতেই যারা পালায়। কথা বলেন তো, ঠিক নয় কি? স্বাধীনতার 53 বছর মুসলিম মায়ের সন্তানেরাই রাষ্ট্র ক্ষমতায় গেছে এই 53 বছরে, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে কেউ দেশ চালায় নাই। কথা বলেন, চালাইছে? যদি চালাইতো তাহলে এদেশে এত অরাজকতা থাকতো না। কিন্তু কেউই কোরআন দিয়ে দেশ চালায় নাই। বাংলাদেশের জমিনে কোরআনের আইন চালু হোক, এটাকে আমরা চাই? সবাই বলেন চাই। যদি কোরআন দিয়ে দেশটা চলে, বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগবে না, বেকারত্ব থাকবে না, অমুসলিমরা নিরাপদে থাকবে, নারীরা তাদের সতীত্বের মর্যাদা পাবে, যৌতুক থাকবে না, নারী নির্যাতন থাকবে না, ব্যবসায়ীরা সুযোগ সুবিধা পাবে, কৃষকরা সুযোগ সুবিধা পাবে, বেকারেরা চাকরি পাবে। শুধু কি তাই, মাটির নিচের খনিজ সম্পদ আমার দেশে 7টা, এই খনিজ সম্পদ এগুলো উত্তোলনের ব্যবস্থা হবে, দেশ থেকে অভাব অনাটন দূর হবে। বলেন আল্লাহু আকবার। স্বাধীনতার 53 বছরে কোরআন দিয়ে রাষ্ট্র না চালানোর কারণে কোন ব্যক্তি, গোষ্ঠী, সরকার দেশ থেকে কোনো পাপ উচ্ছেদ করতে পারে নাই। এবারে সুযোগ এসেছে। সুযোগ আসে নাই? সুযোগ এসেছে। কেমনে আসলো? আমাদের যে তরুণ ছাত্রছাত্রীরা, যুবক যুবতীরা রক্ত দিল, শহীদ হলেন, তাদের কি বেঁচে থাকার স্বপ্ন ছিল না? চোখে মুখে ছিল কত স্বপ্ন। শহীদ মুগ্ধ পানি নিয়ে ডাকতেছিলেন, পানি লাগবে, পানি। আহা, মুহূর্তের মধ্যে নিভে গেল তার কণ্ঠের আওয়াজ, স্তব্ধ হয়ে নিথর দেহ জমিনে লুটে পড়ল। এমনি করে কত মুগ্ধের মতো তরুণরা, নিষ্পাপ শিশুরা জীবন দিয়েছেন এই পরিবেশটার জন্য। কাজেই আমরা যদি এখনো নীরবতা পালন করি, আমরা যদি এই দেশটাকে আবারও অরাজকতার দিকে ঠেলে দেই, তাহলে কি জবাব আমরা আল্লাহর কাছে দিব? আমাদের কি কোনো দায়িত্ব কর্তব্য নেই? কি দায়িত্ব আমাদের? সেইটাই পালন করার জন্য আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সেখান থেকে আলোচনা করব ইনশাআল্লাহ।